ছেলে ছবি তুলতেছে। ওরে হাসি, কে কি হাসি দিছো, হাসি শেষ। কি করতেছো? খেলনা নিয়ে বসে আছো? এগুলো কি করতেছো তুমি? সব খেলনা এর ভিতর ঢুকাইছো, ঢুকাই এখানে বসে বসে খেলতেছো। এটা কি খেলা? ওটা কি, কি গাড়ি হাতে তোমার? প্লেন গাড়ি? দেখি প্লেন গাড়িটা। এটা কি? এটা গাড়ি, প্লেন গাড়ি? আর কি কি গাড়ি আছে দেখি, দেখাও তো তোমার বন্ধুদের, দেখাও তো আর কি কি গাড়ি আছে। হ্যাঁ দেখি, কোনো গাড়ি নাই? দেখি গাড়ি দেখাও তো আব্বু, আমি একটু দেখি। কই গাড়ি কই? এটা কি? এটার নাম কি? এটার নাম কি? দেখাও। দেখাবে না? কি হইলো? দেখো দেখো দেখো, ওইদিকে দেখো, দেখছো? যা আস্তে আস্তে হেঁটে যাও, ওইদিকে যাও। আ আ আ, কোথায় যাচ্ছ? উঠো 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 উঠো। হুম, আসো বাবার কাছে যাই। পাও না কিন্তু, আস্তে উঠো, উঠো আস্তে, এই আস্তে আস্তে আস্তে। আ কি করতেছো ওখানে? কার জন্য কিনতেছো? বাবার জন্য? বাবার জুতা? বাবার জন্য কিনবা? ওইটা? এটা ভালো, যাও বাবার জন্য কিনবে। আব্বু বাবা পড়বে না, চলে আসো, ওটা বাবা নিবে না, রেখে দাও, রেখে দাও, বকা দিবে কিন্তু, আঙ্কেলরা বকা দিবে। চলো চলো।
সোনা পাখি, কি করতেছো?
পানি কাই কাই কাই
পানি কি পানিতে খেলতেছো?
হ্যাঁ
তোমার নাম কি?
দাম আদাম
তোমার নাম তোমার নাম আরাফ?
হ্যাঁ
তুমি স্কুলে যাও? স্কুলে যেয়ে কি করো? এতেতে এতেতে না, বলো খেলি, পড়াশোনা করি।
কাটে বাইশশো টাকা লাগছে
কি করো? কি করতেছো এটা তুমি?
পানি পানি খেচ্ছি
হুম, কি করতেছো?
পুতুল খেচ্ছি পুতুল খেচ্ছি রাত
বোতল? ওটা তো গ্লাস, ওটা তো বোতল না, গ্লাস।
রাত পানি খেচ্ছি পানি।
পানি টেস্টি? তোমার তো সবই টেস্টি, কোন জিনিসটা টেস্টি লাগে না? হুম
মসজিদে ইয়ার জন্য, বুঝছো?
হুম।